যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। বেআইনি সম্পত্তি বাড়াচ্ছে তৃণমূলের নেতারা, বলছেন সুজন চক্রবর্তী এবং কংগ্রেস। তৃণমূলের নেতারা বেআইনি সম্পত্তি বাড়াচ্ছে, বৃহস্পতিবার এমনটাই অভিযোগ তুলে আয়কর দপ্তরে হাজির হলেন সিপিএমের বিধায়ক সুজন চক্রবর্তী। সিপিএমের 25 জন নেতার বিরুদ্ধে নর্থ ইস্ট রিজিয়নের ডিরেক্টরের কাছে এই অভিযোগ জমা দেন তিনি। সুজন চক্রবর্তী বলেন, বেআইনি সম্পত্তির 25 জনের তালিকায় রয়েছেন তৃণমূলের বিধায়ক সহ নেতা মন্ত্রীরাও। তিনি আরও দাবি করেন, আয়কর দপ্তরের কাছে তারা যে তথ্য দিয়েছে তা সম্পূর্ণ ভুল। মন্ত্রিত্ব পাওয়ার আগে তাদের যা সম্পত্তি ছিল তা আয়কর দপ্তরকে খতিয়ে দেখার আবেদন জানান। তার কথায়, পশ্চিমবঙ্গের বাইরে তৃণমূলের কোনো অস্তিত্বই নেই। আসলে ভোটের মুখ কে হবেন তা নিয়ে ব্যস্ত রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। একইভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র বলেন, সুজনবাবুর আগেই এই একই অভিযোগ করেছিল কংগ্রেস। এই বিষয়ে তদন্ত হওয়া দরকার বলেই এদিন মন্তব্য করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতামত, তৃণমূলের নেতা মন্ত্রীরা যে টাকা বাড়াচ্ছে, তাদের সম্পত্তি দিন দিন বাড়ছে, এটা তো সবাই জানে, দেখতেই পাওয়া যাচ্ছে। শুধু নেতা মন্ত্রী কেন, এলাকায় ঘুরলেই দেখা যাবে যে ছোট বড় সমস্ত নেতারাই কিছু না কিছু কামাচ্ছে। যে রকমভাবে পারে, যেখান থেকে পারে তারা কামাচ্ছে। কোথাও দোকান বসিয়ে, কোথাও লাইটের হুকিং দিয়ে, কোথাও জলের ব্যবস্থা করে, কোথাও আবাসন দখল করে চলছেই। একের পর এক বেআইনি কাজ করছে। আর সিন্ডিকেট তো ছিল, আছে এবং থাকবে, এটা তো বন্ধ হবে না। কোটি কোটি টাকা ইনকাম তো এখান থেকেই হচ্ছে বলে মত প্রকাশ করেছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। কিছুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দলটা দিদির, কিন্তু চালাচ্ছে দাদারা। তৃণমূল মানে তিনটে টি, তোলাবাজি, ট্যাক্স, তৃণমূল। তা যে বাস্তবিকই ঘটছে তা আর বলার অপেক্ষা রাখে না বলে মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।